হাসি হাসি কুতি যাস?
তা কি কান্দি কান্দি যাবের কোষ? আর কুতি যাং যাং, তক কে লাগে?
কে কইলে কি হয়?
না কং মুই।
তামাম বডি বানাছিস।
কে, হিংসে লাগছে?
হিংসে তো লাগে নাই। শুনলুম তুই বলে মানষের বস্তু উবেনি কাম আরম্ভ করছিস।
কি কইস এলে?
হ, যেরুম চাউলের বস্তা বিল্ডিং এর উপরে তোলানি, ভারী ভারী বস্তু ডাঙানি, তা আমারও সিলিন্ডারটা বাজার থাকি বাড়ি দিয়ে আসলো হয় নাকি?
পেটত ঢুকি দাঁত ফেলে দিম। ও, এলাহে দিশে পালুং। এই ময়না যে ফোন করছিল, এলে তরে বুদ্ধি তাহিলে। চাউলের বস্তা উবেনির জন্য মক ডাহাইছে। হারামজাদি।
তুই তো টেহা দিবে নয়, মোর সিলিন্ডারটা উবি দে, মুই টেহা দিম এলা।
এক বান্দর ছাওয়া।
হারামজাদা গেল গেল, তেজ মারি থুয়ে গেল। আজকে বোধহয় মোর কপালত দুঃখ আছে।
এ বেটা ছাওয়া, কোনে যাস? ফিটনেস তো বড়িয়া বানাইছাস রে, সিক্স প্যাকও বানাইছিস দেহি।
এ, এলা মুই জিম করং, জিম। তোর নাহান এক প্যাক নিয়ে বেড়াইলে চেংড়ি পটবে রে?
খালি না, গতর দেইহা চেংড়ি পটবো না, পয়সাও লাগবো।
মোর ঠাই তো দুইটার একটা আছে, তোর ঠাই যে দুইটাই নাই।
হালি।
এই হোটেলের সামনত খাড়া হয়া কি করিস? ভিতরে ঢুকি হে চা পানি খাবু।
খাইলি তো এহনে খাইবার পাই।
তাহলে খাইস না কে?
পয়সা যে নাই।
ছুসে এটা, তাহলে মুখত কি চাবাইস?
বাইতে চাইল বাঁচছিল রে, পকেট লট কইরা আনছি, অন্যায় খাইতাছি। খাইবি নাকি?
চাউল ভাজা খায়া মুই শরীরটা নষ্ট করং না? বিড়ি থাকলে দে, দুই টান দিয়ে যাং।
হ, মন্দির পোলা।
এ হইবে রে, না দিস নাই। গেলুং মুই জিমত।
কামলারও যি দাম না, নগদ পয়সা দিবের চাং, এত খোসামত করং, তাও আসবের চায় না। কামলাও কেনে বা দিনে দিনে কমি যায় আছে। এ দোয়ানি, কুতি যাস, কুতি যাস? শুন, একটি শুনি যা।
কি হইল, ডাহাইস কে? এত মতে কং মক পাছফালে ঠাই ডাহান না, যাত্রা নষ্ট হয়া যায়। কে, কি কবু কত?
সারা রাজ্য ঘুরি দুইটে কামলা পাইছং। ওই বিদেন তুলবে লাগছে, তুই সাথে যায়া বিদেন তুললে যা।
কি, মুই তুলিম বিদেন? জিম করি করি শরীরটা বানাবে লাগছং মস্ত। বিদেন তুলি তুই এই শরীরটা করবের কইস নষ্ট। মুই ডাইটিং করি আসং ফিটনেস ঠিক করার জন্য, আর রোদের মধ্যে বিদেন তুলি শরীরটা কালা করং না?
হায় রে, মোর জিম এলা রে। এ, তোর জিমে তোক ভাত দিবে রে?
ভাত দেওয়ার জন্য না তুই আছিস।
ওই ভাতের জন্য বিদেন তুলবের যাবের কবে লাগছং।
মুই ভাতে খাং এক চারটে, ডাইটিং করি আসং মুই।
দেখছেন সুসের কথা?
হইছে, মোর টাইম নাই, মুই জিমত গেলুং।
মাও যেরুম তা ছাওয়াও তেমন।
আম্মাক কি কলু? র, কয়া দিম।
খবরদার, ওই ভুল করিস না।
ও আম্মা, এই যে তক এই আব্বা গাইল পারবে লাগছে।
কেনে বান দেহা পাং না, রাস্তাত একটা মানুষ নাই। চাউলের বস্তাটা মুই কেমনে তুলং কত? হ্যাঁ রে চান্দির বেটা, কুতি যাস রে? ঢেউ, তুইও আরো মোক চান্দির বেটা কইস রো। নহয় রে, আগত থাই কইতে কইতে অভ্যাস হয়া গেছে। তোর নামে মনে হারাইছং মুই। মনে হারাছিস ভালে হইছে, কি কইস কত? মোর একটা উপকার করবু। কি উপকার কত? আমার ওই চাউলের বস্তাটাও তলত আছে রে, ধরি খালি উপরে দিয়ে আসলু হয়। এই শরীর নিয়ে মুই চাউলের বস্তা ডাংবের পাং? হায়াত থাকতে মরবের কইস না। সকাল থাই মানুষ বিছরি আসং, পাইবেরে লাগছং না। ও তাই এহরে, একটা মানুষ আছে রো, ওক খালি অল্প মিটে মিটে কথা কোয়া লাগবে। দেখিস এলা চাউলের বস্তা একবারে উপরে তুলি দিয়ে আসবে। কাই রে ওটে? এই যে নাম্বারটা দেং, ওটে ফোন করেক। ওর ফিটনেসের বিষয় অল্প ভালা করি কইস, দেখিস এলা দৌড়ি আসবে। দে তো নাম্বারটা, দে তো, ফোন করং। এ, এটা না বেটা ছাওয়ার নাম্বার। ওই তো, কল করেক না। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ রে বেটা ছাওয়া, তোর কেনা এলা খবরে নাই, সেই সুন্দর বডি বানাছিস।
হ র ময়না, জিম করং যে। তুই মোক ফোন করছিস, মুই বিশ্বাসে করবের পাং না।
আমার বাড়িত না এসে কাইও নাই, অল্প আসবো।
কইস কি? তা কি জুন্নে?
এমনে আসি, অল্প চাটা খেয়া গল্প টল্প করি গেলু হয়।
র র, এলাই যায় আসং।
তাহলে না আইসতে, আমার বিল্ডিং এর তলত চাউলের বস্তা আছে, ওইটা অল্প ডাঙি উপরে তালাত আনিস তো।
মুই চাউলের বস্তা ডাঙিম?
তোর না সেই বডি।
ও হ, মোর মনে নাই। হইবে, হইবে।
এ বেটা ছাওয়া, হাসি হাসি কুতি যাস?
তা কি কান্দি কান্দি যাবের কইস? আর কুতি যাং যাং, তক কে লাগে?
কে, কইলে কি হয়?
না কং মুই।
তামাম বডি বানাছিস।
কে, হিংসে লাগছে?
হিংসে তো লাগে নাই। শুনলুং তুই বলে মানষের বস্তু উবেনি কাম আরম্ভ করছিস।
কি কইস এলে?
হ, যেরুম চাউলের বস্তা বিল্ডিং এর উপরে তোলানি, ভারী ভারী বস্তু ডাঙানি, তা আমারও সিলিন্ডারটা বাজার থাকি বাড়ি দিয়ে আসলো হয় নাকি?
পেটত ঢুকি দাঁত ফেলে দিম। ও, এলাহে দিশে পালুং। এই ময়না যে ফোন করছিল, এলে তরে বুদ্ধি তাহিলে। চাউলের বস্তা উবেনির জন্যে মক ডাহাইছে। হারামজাদি।
তুই তো টেহা দিবে নয়, মোর সিলিন্ডারটা উবি দে, মুই টেহা দিম এলা।
একে বান্দর ছাওয়া।